ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের সরস্বতী পূজার অন্যতম প্রধান কেন্দ্র। এবছর জগন্নাথ হলের উপাসনালয় ও মাঠে মোট চুয়াত্তরটি মণ্ডপে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে হল প্রশাসনের উদ্যোগে একটি, বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউশনের পক্ষ থেকে বাহাত্তরটি এবং কর্মকর্তা কর্মচারীদের সংগঠনের পক্ষ থেকে একটি মণ্ডপ স্থাপন করা হয়।
খুবই ভালো, খুবই সুন্দর। আহ, আগের মতোই জাঁকজমক সম্পূর্ণ, ভালো আছে। হ্যাঁ, প্রায় প্রতি বছরই আসা হয়। আমার সবগুলোই তো মোটামুটি জাঁকজমক এবং খুব সুন্দর করার চেষ্টা করেছে, আহ কোনোটাকে ফেলে দেওয়ার মতো না। তবে পার্সোনালি যদি বলতে হয় তাহলে হচ্ছে হলো ল ডিপার্টমেন্টের আছে, তারপরে হচ্ছে হলো আপনার এখানে ট্রিপলি আছে, ওগুলো ভালোই করেছে।
পড়ে যাব আমি।
খুবই ভালো লাগছে। জগন্নাথ হল একটি ঐতিহ্যবাহী হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আহ যুগ পরম্পরায় এই সরস্বতী পূজা আহ মহা জাঁকজমকপূর্ণ পরিবেশে উদযাপন উদযাপিত হয়।
প্লিজ।
এবারও প্রত্যেকবারের মতো উদযাপন করতে পেরে বা আমরা অংশগ্রহণ করতে পেরে আনন্দ করছি।
আমাদের বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী পূজার আয়োজন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলের মাঠে। এখানে আপনি দেখতে পাবেন যে একাত্তরটা ডিপার্টমেন্টের পূজা হচ্ছে। এরকম বিশ্বে মনে হয় না কোথাও এত মায়ের সরস্বতী মায়ের বন্দনা করা হয়। আমরা মায়ের বন্দনা করি মূলত যে আমরা চাই যে মা মায়ের বিদ্যা বুদ্ধি যাতে আমাদের উপর বর্ষিত হয়। আমরা সেজন্য প্রতি বছর মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি পুণ্যতিথিতে মায়ের।
এভাবে বেটার হয়।
আয়োজনের মধ্যে পুষ্পাঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ, মোনাঙ্গ, সাংস্কৃতিক সন্ধ্যা, রক্তদান কর্মসূচি ইত্যাদি অন্তর্ভুক্ত ছিল। এছাড়া দর্শনার্থী, শিশু, কিশোরদের বিনোদনের জন্য বিভিন্ন রাইড, খেলনা ও বিশুদ্ধ খাবারের দোকানের ব্যবস্থাও করা হয়েছিল।
কেমন সবাই তো বলছে যে পূজা অনেক ভালো হচ্ছে, যারাই আসছে তারাই বলছে যে ম্যানেজমেন্টের পূজা অনেক ভালো হয়েছে। ইনফ্যাক্ট সকালে তো অনেক মানে নিউজ পেপারে আমাদের পূজাটা কভার হয়েছে, যারা অঞ্জলি নিয়েছে। তো মোটামুটি ভালোই, আমাদের জুনিয়র অনেক ভালো কাজ করেছে।
শেষ করলো মাস্টার্স।
অন্য কিছু দেখবে।
আমাদের খুব ভালো লাগে, প্রতি বছরই আসি।
এবার অন্যান্য বারের তুলনায় এবার কি হচ্ছে চোখে এক্সকিউজ মি, একটু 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 যাবো একটু।
সাজসজ্জা না, আমাদের এমনই লাগে, কিন্তু মানে পরিচ্ছন্নতা বেশি আছে এবার মনে হচ্ছে।
ধর্ম বর্ণের শিক্ষার্থীরা পূজা উদযাপনে সহযোগিতা করেছেন, এমনটাই বলছেন সাধারণ শিক্ষার্থীরা।
তো আমরা প্রতি বছরের মতো এবারও জগন্নাথ হলের মাঠে আরও ভালো করে সরস্বতী পূজা করার আয়োজন করছি। এই ক্ষেত্রে আমাদের জগন্নাথ হলের প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের নিজেদের দায়িত্ব পালন করছে, প্লাস হল প্রশাসনও করছে। এরা।
এছাড়া জগন্নাথ হলের সরস্বতী পূজা দেশের অন্যতম বৃহৎ পূজা উদযাপনগুলোর মধ্যে, যা ধর্মীয় সম্প্রীতি ও ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। শ্রেয়া রায়, জনকণ্ঠ।